সিরাজি রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা আসছে বাজান। হাফেজ সিরাজি জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, জবরদস্ত একজন আল্লাহর ওলি, বিশাল বড় আল্লাহর ওলি হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি। উনি একটা মেয়ের প্রেমে আসক্ত হয়েছিলেন অবৈধভাবে, কিন্তু মেয়েটা অত্যন্ত দিনদার, পরহেজগার ছিল। মা বোনরা যদি দিনদার হয় তা যুবকরা হাজার নষ্ট হয়েও তাদেরকে ক্ষতি করতে পারে না। কথা বল, আপনারা কি একমত? আর যুবকরা যদি সব হাসান বসরি হয়ে যায় আর মহিলাদের মধ্যে 2 4 5 জন যদি একটু অন্যরকম থাকে, তাহলে এই হাসান বসরিগুলাও কিন্তু বেশি দিন ঠিক থাকতে পারে না। কথা ঠিক নাই? পিছনের লোকে বলেন তো কথা ঠিক? এটা বাস্তব। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাই উনি ওই মেয়েটাকে কিন্তু ওনার মনের বাসনা ব্যক্ত করে ফেলেছে, ওনার প্রস্তাব দিয়ে ফেলেছে। দেওয়ার পরে ওই মহিলা বলতেছে, আমার পিছনে তুমি এত বেশি মাতাল হয়ে গেছো, পাগল হয়ে গেছো, কারণটা কি? কেন তোমাকে আমার খুব পছন্দ। ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমার প্রপোজাল, তোমার প্রস্তাব আমি অ্যাকসেপ্ট করব। আগামীকাল রাত্র 2টায় যদি তুমি আমার বাড়িতে গিয়ে নীরবে নির্জনে তুমি যদি একাকী আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারো, তাহলে এটা তোমার প্রেমের পরীক্ষা, আমি তোমার প্রস্তাব মেনে নেব। হাফেজ সিরাজি বিশাল বড় একজন বুজুর্গ। এখন হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে খুশি, লাড্ডু ফুটতেছে মনে, যে সামান্য একটু রাত 2টার সময় গেলে কোনো সমস্যা। রাত 2টার সময় মেয়েটার বাড়ির দিকে যখন যাচ্ছে, সামনে একটা নদী আছে, এই নদীর কথা মেয়েও বলে নাই, উনিও খেয়াল করে নাই। নদী পার হবে কিভাবে, কোনো ব্যবস্থা নাই। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি উতলা হয়ে উঠতেছেন, রাত্র 2টা বাজে প্রায়। 2টার সময় অ্যাকুরেট কাটায় কাটায় 2টায় যদি সাক্ষাৎ করতে না পারি তাহলে আমার ইচ্ছা পূরণ করা সম্ভব হবে না। যুবক আমার দিকে লক্ষ্য করো। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেছেন। এমন সময় দেখে কি যেন একটা ভাসতে ভাসতে যায়। ওই জিনিসটা কি ভাসতে ভাসতে যাইতেছে এটা লক্ষ্য করার মতো সময় নাই। কোন রকম একটু সাপোর্ট পাইলেই হইছে। দূর সাঁতরানো লাগুক না কেন, ছোট্ট একটা কলা গাছও যদি থাকে ওর উপরে শুধু হাতটা বাঁধাইতে পারলেও মনে হয় অনেক কিছু। তখন আর যারা বিলে খালে মাছ ধরেন তারা তো আরো বেশি যে বুঝতে পারবেন জিনিসটা। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি ওইখানে ওই কোন জিনিসের উপরে সওয়ার হয়েছে এটা দেখার মতো সময় নাই, ঝাঁপ দিয়ে পড়েছে ওইটার উপরে। ঝাঁপ দিয়ে পড়ে কি পরিমাণ মাতাল হয়ে গেছে। ও যুবক ভালো করে লক্ষ্য করো, কিসের পিছনে ছুটতেছো, এটা শুধুমাত্র একটা মরীচিকা ছাড়া আর কোনো কিছুই না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে যার পিছনে যেমন, যার পিছনে তুমি ছুটতেছো এর থেকে লক্ষ কোটি গুণ বেশি ভালো পরিবেশে আল্লাহ পাক তোমার ব্যবস্থা করে দিতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার যুবকেরা, হাফেজ সিরাজি রহমাতুল্লাহি আলাইহি ওই জিনিসটাকে পুঁজি করে যখন নদীর ওই পার চলে গেছে, ওই পার ওঠার পরে চিন্তা করতেছে ফেরত আসার সময় কি করা যায়, ওইটাকে টান দিয়ে সরে উঠাই রাখছি। উঠায় উনি চলে গেছে মেয়েটার বাড়িতে, দরজায় গিয়ে নক করতেছে জানালায়। অবৈধ নক তো এরকম জোরে করা যায় না, জোরে করা যায়? আস্তে আস্তে ঠক ঠক করতেছে। এইভাবে ঠক ঠক করতে করতে মেয়েটা তো ঘুমে বিভোর, কারণ ওর তো মনেই নেই, কারণ মেয়েটা তো হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির মতন আবেদা জাহেদা আল্লাহর ওলি। ও তো মনে করেছে ও তো রাত্রে নদী পার হয়ে আসতে পারবে না, পরের দিন যদি বিরক্ত করে তাহলে আমি বলে দেবো যে তুমি কথা রাখোনি, এই জন্য হবে না। বোঝেননি? মেয়েটার প্ল্যান হলো এইটা। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহির নক শুনে মেয়েটা চমকে উঠে, কি ব্যাপার, কে? আমি সিরাজি। মেয়েটা অবাক হয়ে, কি ব্যাপার এত রাত্রিতে এখানে তো চলে আসতে পারছো? উনি ঘরের থেকে বের হয়ে এসে ওনাকে বলতেছে সিরাজিকে, কি ব্যাপার এত রাত্রে আসলে কিভাবে? আসলাম কিভাবে ও সমস্ত বাদ দাও, তুমি যে কথা বলছিলা, যে কথা দিয়েছিলে আমি আসলে ঠিক হয়ে যাবে, সেইটা বলো। আরে কিভাবে আসলে আগে সেইটা কও আমারে। কয় নদী পার হয়ে সাঁতরায় চলে আসছে। এত বড় নদী এইভাবে সাঁতরে পার হয়ে চলে আসছে? হ্যাঁ, একটা কি একটা পাইছিলাম। কয় কি পাইছো? গা দিয়ে মারাত্মক দুর্গন্ধ বেরোচ্ছে কি? কয় আসছি কি একটা পার হয়ে, কি দুর্গন্ধ ওটা আমি খেয়াল করি নাই। মানুষের ব্রেন যখন অন্যদিকে কাজ করে তখন ওর কানেও বাইরের কোনো আওয়াজ যায় না, নাকেও কিন্তু অন্য কোনো ঘ্রাণ যায় না। কথা বলেন, কি এত দুর্গন্ধ তুই পাচ্ছিস না? আমি খেয়াল করি না, আমি একটু অন্যমনস্ক ছিলাম। আসলেই বাস্তব, কিন্তু অন্যমনস্ক থাকলে অনেক কিছুই সামনের থেকে হারায় যায়, বোঝা যায় না। খারাপ লাগতেছে? হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি একটা কি একটা ধরে পার হয়ে আসছি। কি সেটা আগে চলো সেইটা গিয়ে দেখি। দেখে যে একটা মৃতদেহ, মরা লাশ, মরা লাশ ধরে পার হয়ে গেছে, অথচ মরা লাশ এরকম ভেসে যাচ্ছে নদী দিয়ে, এটা দেখলেও তো গা শিউরে ওঠে। কথা কন, শরীরের পশম দাঁড়ায় যাবে না, ওইটা ধরে পার হয়ে চলে গেছে। মেয়েটা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হাফেজ সিরাজি, আমি একটা সাধারণ মেয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা রূপ সৌন্দর্য দান করেছেন, এই সৌন্দর্যটারও একটা মেয়াদ আছে। কথা বলেন, আছে কি আছে না? এই সৌন্দর্যের একটা মেয়াদ আছে, নির্ধারিত একটা বয়সে গিয়ে যাওয়ার পরে এই সৌন্দর্যটা আর থাকবে না। আমার মধ্যে হাজারো রকমের নোংরামি আছে, আমার বাথরুমের প্রয়োজন হয়, প্রস্রাবের প্রয়োজন হয়, বিভিন্ন সময় বিভিন্ন রকমের অসুস্থতা হয়। ও হাফেজ সিরাজি, আজকে আমাকে পাওয়ার জন্য তুমি যেই পরিমাণ মেহনত করেছো, এর থেকে 100 ভাগের এক ভাগ মেহনত যদি তুমি সেই মালিককে পাওয়ার জন্য করতা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন সুন্দর জান্নাতের হুর দান করতেন, যেই হুরের বর্ণনা এই দুনিয়ায় বর্ণনা করে শেষ করার মতো না। হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ করে আল্লাহ পাক ওনার অরিজিনাল চক্ষু খুলে দিয়েছেন। হাফেজ সিরাজি মেয়েটার চেহারার উপরে থুতু নিক্ষেপ করে দিয়ে বলতেছে, তাহলে তোকে দেখাই দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য তোমার থেকে উন্নত মানের নিয়ামত রেখেছেন, সেই আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক তৈরি করে আমি দেখাই দেব। আমি হাফেজ সিরাজি হুরের মালিক হয়ে তারপরে দুনিয়ার থেকে যাব। সেই হাফেজ সিরাজি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটা কয়েকটা নসিহত করেছিল হাফেজ সিরাজিকে। আমি আমার যুবক বন্ধুদের জন্য সেই নসিহতটা করতেছি, খেয়াল করেন। হাফেজ সিরাজিকে বলতেছে ওই মেয়েটা, বিষ্ণু হাফেজ বা তু গুয়াম কে গুলতাজা নমি মানাত, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ, হামেশা ইজ্জতে মেহমা বায়েক খানা নমি মানাত, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাদ, গুলাজ গুলশান জুদা গাস্তা তরু তাজা নমি মানাত, আগার মানাদ সবে মানাদ সবে দেগার নমি মানাত।